ওই একজনকে মারিয়া জেতেনি, হারিয়ে গেছে, এই দুনিয়াতেই লাঞ্ছিত হচ্ছে, আর হাসরে বিচার করবে কে? আমরা দোয়া করি আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত দান করুক, বলেন আমিন। আর হেদায়েত না থাকলে আল্লাহ এদেরকে ধ্বংস করে দিক, বলেন আমিন। তারা চিৎকার করবে না, আবু জেহেল কয়টা কাজ করবে? আরো জোরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আবু জেহেল তিনটা কাজ করবে। তার মধ্যে প্রথম নম্বর কাজ হলো কোরআনের হক কথা যারা বলবে তাদেরকে তারা জেলের মধ্যে বন্দী করবে। দুই নম্বর কাজ হলো আলেমদেরকে জেলের মধ্যে বন্দী করার পরে তাদেরকে যদি দ্বীনের পথ থেকে ফিরানো না যায়, ইসলামের পথ থেকে ফিরানো না যায়, কোরআনের পথ থেকে ফিরানো না যায়, ইয়াকতুলুকা, প্রয়োজনে তারা তাদেরকে হত্যা করে বিদায় করে দেবে। আজকে বাংলাদেশের মধ্যে লক্ষ্য করে দেখেন, ইসলামী আন্দোলন করার কারণে কত বীর সিপাহসালার গলার ভেতরে ফাঁসির দড়ি ঝুলাইয়া পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হয়। এক নম্বর জেলে বন্দি করবে, দুই নম্বর হত্যা করবে, তিন নম্বরে দেশের মধ্যে যে আলেমদের জনপ্রিয়তা বেড়ে যাবে, যাদের মাহফিলে হাজার হাজার মানুষের উপস্থিতি ঘটবে, যাদের মাহফিলে লক্ষ লক্ষ যুবকেরা দৌড়ে যাবে, লক্ষ লক্ষ যুবক যে আলেমের জন্য পাগল হবে, ওই আলেমদেরকে এই দেশের মধ্যে তারা থাকতে দেবে না। লিয়ুখরিজুকা, তাদেরকে তারা দেশ থেকে বিতাড়িত করবে। আজকে বাংলাদেশের মধ্যে লক্ষ্য করে দেখেন, মাত্র 3-4 বছরের ভেতরে যিনি জনপ্রিয়তা অর্জন করেছিল, আমার প্রিয় ভাই মিজানুর রহমান আল আজহারি, কথা বলে না কেন? ওই আজহারি ভাই জনপ্রিয়তা অর্জন করার কারণে এই দেশের মধ্যে তার থাকার জায়গা হলো না, তাকেও বাংলাদেশ থেকে মালয়েশিয়া যাইতে বাধ্য করা হলো। এই জন্য আবু জেহেল তিনটা কাজ করবে। এক নম্বর জেলে বন্দি করবে, দুই নম্বর হত্যা করবে, তিন নম্বর দেশ থেকে বের করে দেবে। এই তিনটা কাজ আজকেও যারা করতেছে এরাই হলো আবু জেহেলের যোগ্য উত্তরসূরি। আবু জেহেলদের চেনা যায়? এ কতক্ষণ চেনা যায়? থাক, চিনলেই হবে, নাম বলার দরকার নাই। আমরা খামাখা নাম বলে মার খাবো কেন? কোরআন হাদিসে যা আছে বলবো, কার সাথে মিলে গেল দেখার টাইম আমাদের নাই। কথা বলে না কেন? কিন্তু বর্তমানে বাংলাদেশের যুবকেরা প্রমাণ করেছে, এরা আর যাত্রার প্যান্ডেলে যায় না, এরা কোরআনের মাহফিলে ছুটে যায়। বর্তমানে বাংলাদেশের যুবকেরা আর সিনেমার হলে যায় না, তারা বর্তমানে সিনেমার হল বাদ দিয়ে কোরআনের মাহফিলে ছুটে যায়। এখান থেকে প্রমাণ হয়েছে আগামীর বাংলাদেশ হবে মুসলমানদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আলেমদের বাংলাদেশ। ওই মিজানুর রহমান আজহারি ভাই দেশে ফিরবে, আল্লামা মামুনুল হক মুক্ত হবে, আলেমদের হাতে হাত রেখে এই পুরো বাংলার জমিনে আল্লাহ কোরআনের রাষ্ট্র কায়েম করে দেবে। ওই দিনের জন্য কারা কারা প্রস্তুত আছেন দুটি হাত আল্লাহকে ধরে দেখান।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো সংসদে চলো, দুনিয়ার মুসলিম লিল্লাহি তাকবীর।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে বাংলাদেশে প্রায় 4-5 হাজার হল হয়েছিল। হল কি হয়েছিল? সিনেমা হল, যেখানে মানুষেরা দলে দলে সিনেমা দেখতো। কিন্তু বর্তমানে সেই সংখ্যা কমতে কমতে বর্তমানে বাংলাদেশে এখন বর্তমানে হল আছে সব মিলে মাত্র 150, মানে 150, আর সবগুলো বন্ধ হয়েছে। আল্লাহু আকবার বলেন। এক জায়গায় দেখলাম হলকে বন্ধ করে দিয়ে ওখানে মাদ্রাসা করা হচ্ছে। সুবহানাল্লাহ কোন। ওই জায়গার মধ্যে কোরআনের শিক্ষা হবে, হাদিসের শিক্ষা হবে, ছাত্ররা কোরআন হাদিস পড়বে। হল বন্ধ, মাদ্রাসা চালু। তার মানে বোঝা যাচ্ছে আগামী বাংলাদেশে কোরআনপন্থীদের বিজয় হবে ইনশাআল্লাহ। তাহলে কোরআনের হক কথা বলার দরকার আছে না নাই? আর কোরআনের হক কথা বলতে গেলেই বিপদ আছে না নাই? কিন্তু বর্তমানে বাংলাদেশে সবাই কি বিপদে পড়ছে? বর্তমানে বাংলাদেশে 48,000 পীর, জোরে বলেন কয় হাজার? আর 48,000 পীরের মধ্যে অধিকাংশ পীরই হলো ভণ্ড পীর। কথা কন না কেন? ভালো করে বুঝবেন, আমি হক্কানি পীরের বিরুদ্ধে কোনো বক্তব্য দেই না, কিন্তু যারা ভণ্ড তাদের কথা বলার দরকার আছে না নাই? যেই রকম পীর ওই রকম জিকির আছে না নাই? কারো জিকিরের সাথে কারো জিকির মেলে না। আমি কি দু একটা বলবো? বলবো? আল্লাহর ওলি খাজা বাবা, বিশ্বের ওলি খাজা বাবা, ফরিদপুরের কেবলা জাগান, তোমার জন্য কান্দে বাবা লক্ষ জাকের। এ কতক্ষণ কতক্ষণ দুই কান্দ দুই ফেরেশতা আছে না নাই? দুই ফেরেশতা কলম বার করে লাগবে না, সব লাগবে না। দুই ফেরেশতা কলম বার করে শুধু দাঁত দিয়ে কামড়াচ্ছে। আল্লাহ বলছে, কে ফেরেশতা, তোমরা কলম দাঁত দিয়ে কামড়াও কেন? ফেরেশতারা বলতেছে, আল্লাহ আমরা তো বুঝতে পারিনি লিখবো কি। আমার কথা বোঝেননি? কেন কোরআন হাদিসে হো হা কোথা কোথি হোকাও কি কোন জিকির আছে? এইরকম ভণ্ড আছে না নাই? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আজ থেকে 4-5 বছর আগে আপনাদের খুলনা বিভাগের ভেতরে একটা জেলা আছে, সেই জেলার নাম হলো কুষ্টিয়া জেলা। জোরে বলেন নাম কি? ওই কুষ্টিয়া জেলার মধ্যে গত 4 বছর আগে ভ্রমণ করার জন্য গেলাম। ওই জেলার মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখি ওই জেলার মধ্যে একটা বাবা আছে, যার নাম হলো বাবা লালন শাহ। ওই লালন শাহর দরবারে যাওয়ার পরে লক্ষ্য করে দেখি একটা পাগলের মতো লোক বসে আছে, যার মধ্যে হলো জট, পরনে পরে আছে চট, আর শরীরে পাঠার মতো গন্ধ, কাজ দিয়ে যাওয়া যায় না। কথা কি বুঝতে পেরেছেন? আমি আস্তে করে যাওয়ার পরে লক্ষ্য করে দেখি কিছু মহিলা মানুষেরা ওই বাবার গাও ধরে টিপা টিপি করতেছে। লক্ষণ ভালো না খারাপ? এখন বলেন তো দেখি, মেয়ে মানুষ যদি ছেলে মানুষের গায়ে হাত দেয়, ওই ছেলে মানুষ কি ঠিক থাকতে পারবে? সব জায়গা যদি ঠিক থাকে, অন্তত একটা জায়গা ঠিক থাকবে না যদি সে হিজড়া না হয়। এ কথা কন। আমি ডাকতে বলবি, পাগল মহিলা, তোমাদের কি হলো, তোমরা কেন পাগলের গাও ধরে টিপা টিপি করতেছো? আমাকে ডাকতে বলে, হুজুর এটা পাগল নয়, এইটা হলো আল্লাহর ওলি। কিসের ওলি? পরীক্ষা করে দেখার দরকার আছে না নাই? আমি কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখলাম এই কথিত আল্লাহর ওলিটা প্রসব করার জন্য গেল, আমিও তার পেছনে পেছনে গেলাম। যাওয়ার পরে লক্ষ্য করে দেখি বাবা পেশাব করেছে, কিন্তু পেশাব করার পরে পানি ব্যবহার করে। লক্ষণ ভালো না খারাপ? আমি আস্তে করে যাওয়ার পরে ডাক দিয়ে বললাম, বাবা আপনি পেশাব করলেন, পানি কেন ব্যবহার করলেন না বলেন তো? আমাকে ডাক দিয়ে বলে, হুজুর আপনি কি জানেন এই পানি কোন পানি? আমি বললাম, এই পানি কোন পানি? বলে, নবীর নাতি ইমাম হোসাইন ওই কারবালার প্রান্তরে পানি পানি বলে চিৎকার করে শহীদ হয়ে চলে গেছে। একটা ফোঁটা পানি নবীর নাতিকে দেওয়া হয় নাই। যেই নবীর নাতি ইমাম হোসাইন কারবালার প্রান্তরে পানি পানি বলে চিৎকার করে শহীদ হয়ে চলে গেল রে, আমি ওই পানি আমার এই জায়গায় ঠেকাবো না। কত কি বুঝেছেন? আমি তখন ডাকতে বললাম, হে কথিত আল্লাহর ওলি, নবীর নাতি ইমাম হোসেন কারবালার প্রান্তরে পানি না পাওয়ার কারণে আপনি যদি সামনের জায়গার মধ্যে পানি না ঠেকান, আমার কথা হলো আপনি পায়খানা করার পরে পেছনেও পানি ঠেকাতে পারবেন না। এ কথা কন না কেন? এরা কিন্তু জাতে মাতাল, কিন্তু তালে ঠিক। জাতে মাতাল, এরা শীতের দিনে সামনে পানি ব্যবহার করে না, কিন্তু বলেন তো পায়খানা করে পেছনে পানি ব্যবহার করে কি করে না? করে না মানে পায়খানা করে যদি পিছনে পানি ব্যবহার না করে, আমরা হুজুররা তো দূরের কথা, ওর বইও ঝাঁটা পেটা করবে। বলবে যদি পীরের ব্যবসা করবো বাইরে যারা কর, দয়া করে ল্যাপ খাতা নষ্ট করিস না। এইরকম ভণ্ড আছে না নাই? এরা আবার মাঝে মধ্যে গান গায়, কিরমান কাতিবিন রোজ হাসরের দিন মৌলার কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ন্যাংটা বাবার লোক। কি বাবা, একেবারে বাস্তব বলতেছি। গত 4 বছর আগে আমি মাহফিলে গেছি চাঁদপুর জেলা মতলব থানা। ওখানে যাওয়ার পরে কিছু লোক এসে বলতেছে, হুজুর আমাদের এখানে ন্যাংটা বাবা আছে, হুজুর দেখতে যাবেন? আমি বললাম দেখা তো যায় না, জোর করে নিয়ে গেছে। সে দেখি বাবার অবস্থা একেবারে পাও থেকে শুরু করে মাথা পর্যন্ত সফান সফা।
কথা কি বোঝা যায়? মানে অফিস, আদালত, স্টেশন সব বার করা। আমি তখন দেখে বলতেছি নাউজুবিল্লাহ, সাথে সাথে একটা মুরিদ বলতেছে নাউজুবিল্লাহ বলবেন না হুজুর, বাবার ভেতরে মাল আছে হুজুর। কি আছে? আমি বললাম কি আরে পাগলা, মাল যাচ্ছে, মাল তো দেখাই যাচ্ছে, ও মাল তো সবার মধ্যে আছে, নতুন কি মাল আছে ওটা দেখা। এই সমস্ত বাটপারদেরকে ছাটা পেটা করে দেশ ছাড়া করা দরকার। কিন্তু এবার আসল কথা শোনেন, আসল কথা, এইরকম ভণ্ডামি বর্তমানে বাংলাদেশে যারা করতেছে এদের কোনো বিপদ বাংলাদেশে নাই। কথা কন না কেন? যারাই কোরআনের হক কথা বলেছে, কোরআনের সত্য কথা বলেছে, তাদেরকে জেলের মধ্যে বন্দী থেকে বিদায় নিতে হয়েছে। তার মানে বোঝা গেল ভণ্ডামি করলে কোনো বিপদ হয় না, হক কথা বললে বিপদ। এ মুসলমানের আলোচনা কি চলবে? কারা কারা চলবে হাত উঠান তো দেখি। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে। খুলনার।